নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। কৃষক বন্ধুর উপভোক্তারা কিন্তু খারিফ শস্যের টাকা পেয়ে গেছেন এবং সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে এক ঘর এক কিষাণ, যেরকম পিএম কিষাণের নিয়ম চালু করা হয়েছে সেরকমই কিন্তু নিয়ম কৃষক বন্ধু প্রকল্পে চালু করা হবে। কিন্তু সেই অনুযায়ী কোনো রকম এখনও পর্যন্ত ইনফরমেশন আমাদের কাছে নেই এবং বর্তমানে সেরকম কোনো ঘোষণাও নবান্ন সূত্র থেকে করা হয়নি। কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, জল্পনা সূত্রে নবান্ন দপ্তর থেকে জানানো হয়েছিল যে কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু পিএম কিষাণের মতন এক ঘর এক কিষাণ এই নিয়ম চালু করা হবে। কারণ কৃষক বন্ধু প্রকল্পে অনেক উপভোক্তারাই তাদের নিজস্ব জমিকে বিভিন্ন ভাগে ভাগ করে তাদের পরিবারের এক একটি সদস্যের নামে কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলছেন, যেক্ষেত্রে সরকারের পক্ষে টাকা দেওয়া অসম্ভব হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকে কিন্তু তাদের জমির পরিমাণ এক কাঠা করে প্রত্যেকটি সদস্যের নামে করে দিয়ে তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের লাভ তুলে নিচ্ছেন। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে নজির কাড়া সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এরকমই কিন্তু নবান্ন সূত্র থেকে জানানো হয়েছিল। কিন্তু খারিফ শস্যের সময় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা কিন্তু এখনও বলবৎ হয়নি। সে সম্বন্ধে যদি কোনো রকম ইনফরমেশন আসে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার সাথে কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের টাকা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে krishakbandhu dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা যদি আপনাদের যে কোনো একটা ডকুমেন্টসের নাম্বার দিয়ে চেক করে থাকেন, অর্থাৎ আপনারা ভোটার আইডি কার্ড, আপনাদের আধার নাম্বার, আপনাদের মোবাইল নাম্বার বা আপনাদের কৃষক বন্ধু আইডি বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে কোনো একটা নাম্বার দিয়ে I am not a robot এই অপশানটাতে ক্লিক করে সার্চ করলেই কিন্তু আপনারা আপনাদের কৃষক বন্ধুর যে স্ট্যাটাস সেটা চেক করতে পারতেন। কিন্তু বর্তমানে সেই কৃষক বন্ধুর স্ট্যাটাস চেকের অপশানটাতে কিন্তু পরিবর্তন এসেছে। এর আগে খারিফ শস্যের টাকা দেওয়ার পরই কিন্তু ট্রানজ্যাকশনের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস লেখা ছিল, কিন্তু বর্তমানে ট্রানজ্যাকশন সাকসেসের ঘরটা কিন্তু ফাঁকা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের স্ক্রিনে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে দেখবেন আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা চেক করে নিতে পারেন আপনাদের মোবাইলের মাধ্যমে। এর জন্য আপনাদেরকে কোনো সিএসসি সেন্টার বা তথ্যমিত্র কেন্দ্রে যেতে হবে না। এর জন্য আপনারা আপনাদের মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজার খুলে কৃষক বন্ধু প্রকল্পের official website krishakbandhu dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে আসবেন। এরপর আপনাদের আইডি নাম্বারটি দেবেন, তারপর সার্চ অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে কতকগুলো ইন্টারফেস ওপেন হবে, যেখান থেকে আপনারা অবশ্যই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পটির স্ট্যাটাস চেক করতে পারবেন, যেখানে আপনাদেরকে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করতে হবে। তারপরেই নেক্সট স্টেপ অপশানগুলো ফলো করলেই আপনাদের সামনে আপনাদের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। আপনারা আপাতত স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ লেখা রয়েছে, যেটা আমি ব্লার করে রেখেছি। তারপরে যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি রয়েছে সেই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি কিন্তু ফাঁকা রয়েছে। এর মানে কিন্তু রবি শস্যের কিস্তি দেওয়ার জন্য আপনাদের স্ট্যাটাস বা আপনাদের যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদের যদি অ্যাপ্রুভ লেখা থাকে তার মানে কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা রবি শস্যের যে কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি, সেই কিস্তি পেতে চলেছেন। অ্যাপ্রুভড বা স্ট্যাটাসের ঘরে যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তার মানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বা অ্যাকাউন্ট স্ট্যাটাসটি চেক করা হয়েছে এবং আপনাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসটি ঠিকঠাক রয়েছে, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের আপনাদের যে প্যান কার্ড, আধার কার্ড বা যা যা ডিটেলস প্রয়োজন সব কিছু ঠিক আছে, অর্থাৎ আপনাদের ইকেওয়াইসি একদম ঠিক আছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড না লেখা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড করে নিতে হবে। এর জন্য আপনাদেরকে আপনাদের ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনাদের ইকেওয়াইসিটি সম্পূর্ণ করতে হবে। তার সাথে যদি আপনারা মোবাইল নাম্বার আপডেট করে থাকেন সেক্ষেত্রেও আপনাদেরকে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে অথবা আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু মোবাইল নাম্বারটি অবশ্যই আপডেট করিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। তার সাথে দর্শক বন্ধুরা, আপনারা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ লেখা থাকলে টাকা পেতে চলেছেন। আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, অবশ্যই আপনারা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে টাকা পাবেন, যেটা রবি শস্যের কিস্তির টাকা দেওয়ার সময়। অর্থাৎ আপনারা, আমি যতদূর খবর পেয়েছি, রবি শস্যের কিস্তির টাকা নভেম্বর মাসের শেষ সপ্তাহে অথবা আপনারা ডিসেম্বর মাসের শুরু সপ্তাহে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনারা নতুন করে নাম লেখাতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে আপনাদের নাম লেখাতে হবে। এছাড়া আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে যদি ফর্ম জমা নেয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এলাকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট বা এডি অফিসে গিয়ে আপনারা নাম লেখাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি এবং তার সাথে যদি কৃষক বন্ধু সম্বন্ধিত আরও নতুন কোনো আপডেট এসে থাকে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।